শহরের পুজো মানেই উপচে পড়া ভিড়। মণ্ডপে মণ্ডপে ঠাসা মানুষের ঢল সামলাতে প্রত্যেক বছরই মাথা ব্যথা বাড়ে রেল দফতরের। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত সেই ভিড়কে নিয়ন্ত্রণ করতেই বাড়তি ট্রেন চালানোর সিদ্ধান্ত নিল ইস্টার্ন রেল। এবার হাওড়া ও শিয়ালদা দুটো ডিভিশন মিলিয়েই চলবে বিশেষ লোকাল। হাওড়া ডিভিশনে পুজোর দিনগুলিতে চালানো হবে আট জোড়া স্পেশাল ট্রেন। রাতভর বর্ধমান, ব্যান্ডেল ও তারকেশ্বর রুটে চলবে এই অতিরিক্ত ইএমইউ। হাওড়া বর্ধমান ব্যান্ডেল হয়ে যে ট্রেনগুলি ছাড়বে, হাওড়া থেকে রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছাড়বে ট্রেন, বর্ধমান পৌঁছবে ভোর তিনটে দশে। ফেরার পথে বর্ধমান থেকে রাত নটা চল্লিশে ছাড়বে, হাওড়া পৌঁছবে রাত বারোটা পাঁচে। হাওড়া বর্ধমান ডানকুনি হয়ে হাওড়া থেকে রাত একটা পনেরো মিনিটে ছাড়বে, ভোর তিনটে কুড়ি মিনিটে পৌঁছবে বর্ধমান। বর্ধমান থেকে রাত দশটা তিরিশে ছাড়বে, হাওড়ায় পৌঁছবে রাত বারোটা পঁয়তাল্লিশে। হাওড়া ব্যান্ডেল, হাওড়া থেকে রাত একটায় ছাড়বে, ব্যান্ডেল পৌঁছবে রাত দুটো পাঁচে। ব্যান্ডেল থেকে ফিরবে রাত সাড়ে এগারোটায়, হাওড়ায় পৌঁছবে রাত বারোটা পঁয়ত্রিশে। শেওড়াফুলি তারকেশ্বর, শেওড়াফুলি থেকে রাত বারোটা তিরিশ মিনিটে ছাড়বে, তারকেশ্বর পৌঁছবে রাত একটা কুড়িতে। ফেরার সময় তারকেশ্বর থেকে রাত এগারোটা পনেরো মিনিটে ছাড়বে, শেওড়াফুলি পৌঁছবে রাত বারোটা পাঁচে। পাশাপাশি কিছু নিয়মিত ট্রেনেও পরিবর্তন আনা হয়েছে, যেমন ছয় তিন পাঁচ শূন্য এক হাওড়া বর্ধমান মেমু পুজোর দিনগুলিতে রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে হাওড়া থেকে ছাড়বে এবং ব্যান্ডেল পর্যন্ত সব স্টেশনে থামবে। অন্যদিকে তিন সাত দুই দুই শূন্য ব্যান্ডেল হাওড়া লোকাল ভোর পাঁচটা চল্লিশ মিনিটে ব্যান্ডেল থেকে ছাড়বে। শিয়ালদা ডিভিশনেও থাকছে বাড়তি সুবিধা। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত চলবে মোট একত্রিশটি স্পেশাল লোকাল। এর মধ্যে শিয়ালদা মেন ও উত্তর সেকশনে উনিশটি এবং দক্ষিণ সেকশনে বারোটি বিশেষ ট্রেন চালানো হবে। রেলের দাবি, শহরের পুজোর ভিড় সামলাতে বাড়তি ট্রেনই একমাত্র ভরসা। জেলা মফস্বল থেকে কলকাতার মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখতে আসেন হাজার হাজার মানুষ। তাদের জন্য বাড়তি ট্রেন চালানো ছাড়া উপায় নেই। রেলের এই উদ্যোগে খুশি আমজনতা। High news network.